আজকে আসার পথে চিন্তা করছিলাম যে আজকে মান্না চাচার সামনে কথা বলতে হবে, এগুলা হাত পা একটু কাঁপছে, একজন আমার খুব প্রিয় মানুষ। আসার পথে চিন্তা করছিলাম যে কি বলবো, অনেক কিছুই বলা হয়ে গেছে। আমাদের যারা যারা এখানে মঞ্চে আছে অনেকেই বক্তব্য রেখেছে, তারা বারবার করে বলেছে গত ১৬ বছরে আমাদের কি কষ্ট হয়েছে, আমরা কি আন্দোলন সংগ্রামে ছিলাম, কে কি ভূমিকা ছিল, এগুলো নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে। তবে আমি আজকে আপনাদের কাছে একটু ভিন্ন কিছু বলতে চাই। আমরা ইতিহাস ভুলে যাচ্ছি। আপনারা হয়তো ভুলে গেছেন আজকের তারিখ, আজকের দিনটায় কি হয়েছিল। গত ১৬ বছরে আমি হিসাব করে দেখলাম, আমার কাছে স্ট্যাটিস্টিক্স আছে, গত ১৬ বছরে প্রায় ২,০০০ কোটি টাকা খরচ করা হয়েছে শেখ মুজিবুর রহমান সাহেবের জন্মদিন পালন করার জন্য। আজকে শেখ মুজিবুর রহমান সাহেবের জন্মদিন। আমরা ইতিহাস ভুলে যাচ্ছি। এত আন্দোলন করলাম, এত মারামারি করলাম, এত মার খেলাম, আর ভুলে গেলাম যে গত ১৬ বছরের মধ্যে কী ধরনের দুর্নীতি চলেছে বাংলাদেশে। ২,০০০ কোটি টাকা জন্মদিন পালন করার জন্য। দেশের মানুষ না খেয়ে মারা যাচ্ছে, আর তারা ফুর্তি করার জন্যে ২,০০০ কোটি টাকা খরচ করলো। আমি জানতে চাই, বর্তমান যেই সরকার আছে তারা কি এই জিনিসগুলো ভুলে গেছে? আমাদেরকে অনেক ধরনের রিফর্মের কথা বলা হচ্ছে, আমরাও সেখানে সায় দিচ্ছি যে হ্যাঁ, অবশ্যই রিফর্ম দরকার আছে। তো আমি মনে করিয়ে দিতে চাই যে এই দুর্নীতি যেটা হয়েছে গত ১৬ বছরে, এগুলারও বিচার কিন্তু আমরা বহু আগে থেকে দাবি করে এসেছি। আশা করি এরকম প্রোগ্রামের থেকে, হ্যাঁ জানি এটা ইফতারের একটা প্রোগ্রাম চলছে, কিন্তু গুরুত্ব কথাগুলো বলা আমার মনে হয় খুবই জরুরি। ১৬ বছরের মধ্যে কতগুলি ভাই আমরা হারিয়েছি, বাবা হারিয়েছি, অনেকে সন্তান হারিয়েছে এই জুলাই অগস্ট মাসে। আমরা সব কিছুর বিচার চাচ্ছি, কিন্তু এই যে অর্থ পাচারের মাধ্যমে আমাদের দেশটাকে ফকির বানিয়ে দিল, এটার বিচারও কিন্তু আমি মনে করি অত্যন্ত জরুরি। আশা করি আপনারা এই সরকারকে মনে করিয়ে দিবেন। আমি আপনাদের থেকে সময় নিব না। আমি ছোটোবেলা থেকেই, আমি আর আব্বা কিন্তু মান্না চাচার অনেক বড় ফ্যান ছিলাম, তা আশা করি চাচাকে সময় দিচ্ছি, উনি যেন সুন্দর একটা বক্তব্য রাখে। আসসালামু আলাইকুম।